এ হাবু ভাই, মনে বলাইছেন?
ও শাপলা, তুমি আইছো? হয়, তোমারে বলাইছি কি, তোমারে একটু কথা কমু আর কি। কথা বলতে আজকে তোমারে দুইটা ঘটনা বলবো। ওই একটা ঘটনা কেডা বানাইছে মুই কইতে পারি না, তাই মুই শুনছি ঘটনাটা আমার খুব ভাল লাগছে, মনে ধরছে, ভাবছি এই ঘটনাটা তোমার লগে শেয়ার করি। আর একটা ঘটনা মোর নিজের জীবনের। হয়েছে কি, এক মাইয়া খুব প্রেমে পড়ছে এক পোলার, এত প্রেম, গভীর প্রেম, ওই পোলার ছাড়াই মাইয়া বাঁচবে না। কিন্তু মাইয়ার পরিবার খুবই গরিব, নিঃস্ব বলতে পারো। ওই পোলারে দেবে এমন কোনো সামর্থ্য মাইয়ার মার আসলে না, বা মাইয়ার বাপেরও আসলে না। তো হইছে কি, এখন পোলায় তো যৌতুক ছাড়া বিয়া করবে না। তো মাইয়ারা বলছে যে আমি তোমার বিয়া করবো না। তো মাইয়া তো খুব কান্দাকাটি শুরু করছে, তোমার ছাড়া আমি বাঁচবো না, আমার তুমি বিয়ে করো। তো পোলা একটা শর্ত দিছে যে তোমার মারে কও আমার এই জিনিস কিনে দিতে হইবে, হ্যাঁ আমি তোমার বিয়ে করবো। তো মাইয়ার মা বুঝাইছে মাইয়ার মারে, আমার দেওয়ার তো সামর্থ্য নাই। তো মাইয়া আবার যাইয়া পোলারে কইছে যে আমার মার তো সামর্থ্য নাই, এখন কি হইবে হেলে। তো পোলায় কয় যে তুমি আমার কেরম ভালোবাসো, আজকে পরীক্ষা হইয়ে যাইবে, তুমি যদি তোমার মার হৃৎপিণ্ডটা আমার আইনা দিতে পারো তাহলে আমি বুঝবো যে তুমি আমার ভালোবাসো। মাইয়া তো প্রেমে অন্ধ, মাইয়া দৌড়াইতে দৌড়াইতে বাইত গেছে, যাইয়া মাইয়ার মারে মারিয়া হৃৎপিণ্ডটা বাই করিয়া লই আইছে, আইনিয়া পোলারে দেছে। পোলা দেখে অবাক হইয়া গেছে। মাইয়া কইতেছে, দেখো এই যে তোমার ভালোবাসার পরীক্ষা, আমি মারে মারিয়া কবর দিয়ে থুইয়াইছি আর হৃৎপিণ্ডটা তোমার লইগা লইয়াইছি। পোলা মাইয়াটার দিকে তাকাইয়া একটা হাসি দেছে, এখন যে আমি তোমার বিয়া করবো না এটা নিশ্চিত হইলাম। কে কি, যেই তুমি তোমার মারে মারিয়া হালাইতে পারছো আমার পাওয়ার আশায়, তো আমার সে ভালো কোনো অপশন তোমার জীবনে এলে তো তুমি আমারও মারিয়া লাইবা। এই কথা কইয়া পোলা মাইয়ার থুইয়া চলিয়ে গেছে। মাইয়া তো একটা বিশাল ধাক্কা খাইছে, ধাক্কা খাইয়া বুঝছে জীবনে কত বড় ভুল করছে। সে ওই হৃৎপিণ্ড হাতে লইয়া দৌড় শুরু করছে মার কবরের কাছে। মার কবর যাইয়া তো মাপ চাইতে হইবে, এমন জোরে দৌড় দিছে, এমন জোরে দৌড় দিছে, মাইয়া মাঝখানে চিত হইয়া পড়িয়া গেছে, পিছল খাইয়া হৃৎপিণ্ডটা ছিটকা যাইয়া পড়ছে দূরে। ওই যে মাইয়া পড়িয়া গেছে, ওই হৃৎপিণ্ড দিয়ে আওয়াজ বেরিয়েছে, মা তুই ব্যথা পাও নাই তো? এই গল্প হইলো বানাই না, কেডা বানাইছে হেইয়া মুই কইতে পারি না। তবে এখন তোমার আমি যেই ঘটনাটা কমু, এই ঘটনাটা আমার জীবনে আমার লগে ঘটছে। তুমি তো জানো আমরা কত গরিব মানুষ ছিলাম। তো একবার আম্মার লগে মেলায় গেছি, মেলায় যাওয়ার পর এখন আমি আম্মার কই, আম্মা এই খেলনাটা কিনমু, এই খেলনাটা কিনমু, ওই খেলনাটা কিনে দিতে হইবে। আম্মার দ্বারে তো টাহা নাই, তো আম্মা কিনে দিতে পারে না, আমার রাগ উঠতে আছে। আম্মা কিনে দিতে পারে না, আমার রাগ উঠতে আছে। এক সময় তো আমি আমার কইয়াই লইলাম, হলে জন্ম দিয়েছেন কা, কেমন মা হইছেন, সন্তান যদি সাত আহ্লাদ পূরণ না করতে পারেন, চাহিদা পূরণ না করতে পারেন। আম্মা কোনো কথা কয় না, কথা কইবে কেমন, তারা শাপলা মা তো অসহায়।
মেলায় ঘুরতে আসি ঘুরতে আসি, কখন জানি আমি আম্মারে আড়াইয়া লাইছি। আম্মারে যে আড়াইয়া লাইছি টের পাইছি কতক্ষণ পরে। আমি দেখি আমি আরেকজনের হাত ধরিয়া ঘুরতে আসি, যখন ওই লোকটার দিকে তাকাইছি দেখি আম্মা না আরেকজন। এখন আমি শুধু আম্মারে খুঁজি, আম্মারে খুঁজি, আর আমার কান্দ না, আমি আম্মারে খুঁজে পাই না। এখন আমার কান্দ দিকটা লোকজন কয় কি, এ মানু তুমি কান্দ খা, তুমি কোনটা নেবা খেলনা, নাও নাও। এখন আমার তো আর খেলনা ভাল লাগে না। লোকজন কয় যত দামি হোক সমস্যা নাই, তুমি কেন, আমরা কিনে দিতে আসি। আমার আর খেলনা পছন্দ হয় না, আমার মারে লাগবে। আমি মারে খোঁজ দিয়ে আসি, মেলার মধ্যে মারে খোঁজ দিয়ে আসি, আর পাই না, আর সিক্কুর দিয়ে কানতে আসি। আমি 20 মিনিটের মধ্যে বুঝছি, ওই 20 মিনিট আমার জীবনে যে কত ভয়াবহ আছে এটা আমি জানি। যেদিন মা থাকবে না এই দিন বুঝতে পারবা মা কি জিনিস। সমস্যা নাই শাপলা, সমস্যা নাই, তুমি যাইয়া বাবলুরে বিয়ে করো। মা থাক না থাকলে কি হবে, বাবলু হইলেই চলবে জীবনে। যাও যাও শাপলা। আমি দুঃখিত শাপলা যে তোমার ডাক দিয়ে অনেকগুলি কথা কইছি শাপলা।